ট্র্যাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে। এবং আমার না, আপনাকে সবারই প্রস্তুতি আছে, আপনাকে প্রস্তুতি আছে। আপনার সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কি হয়েছে এটা একের কান পাইতে থাকবেন কি রায়টা হচ্ছে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত, আমরা সবাই প্রস্তুত আছি। রায়ের মাননীয় ইসেরা কি বলে ট্র্যাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে। এবং জনগণ এবং যার এই হিন্দু সবাই এটা মেনে নিবে, যেহেতু তারা তো স্বাধীন।
স্যার, বিশৃঙ্খলা ঠেকাতে আপনার বাহিনী কতটা প্রস্তুত? আমরা গতকালকে দেখেছি, স্যার একটু শেষ করি,
বিশৃঙ্খলা দেখা যে অনেক তারা পুরোটা প্রস্তুত। দেখেন না আপনাকে সবাই শৃঙ্খলা নিয়ে আসছে।
স্যার একটু শেষ করি। গতকালকে আমরা দেখেছি যে আমাদের নথুল্লাবাদ একটি
এখন যেখানে আমি এখানে এসে আমি হচ্ছে শুনছি এই ঘটনাটা, তাই এই ঘটনা তো দুই পার্টি একসাথে বসলে আমি আশা করবো যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেহেতু এটা তো আমাকে নিজেদের ভিতরে এই সমস্যাটা অবশ্যই সমাধান হয়ে যাবে। বাট এই ধরনের ঘটনা যেন না ঘটে, আইন শৃঙ্খলা বাহিনী যেন তারা সবসময় সজাগ।
স্যার, মালিক পক্ষের বেশ কিছু গাড়ি, শতাধিক গাড়ি এতে ভাঙচুর হয়েছে। তারা বলছেন যে আইনগতভাবে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা বিষয়ে।
এবং স্যার প্রশাসনের পক্ষ থেকে তাদের সাথে কোনো যোগাযোগও করা হয়নি এবং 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 প্রায় স্যার আজকে গাড়ি চলাচল বন্ধ।
এখন হয় কি, এখন হলে কি মানে হয় কি, এটা ক্ষেত্রে আইনগত ব্যবস্থা বা যে কোনো ব্যবস্থা প্রশাসন তো অবশ্যই তারা যেটা নেওয়ার সেটা নিবে। সবচেয়ে ভালো হলো যে সব পার্টির সাথে বসে একটা সমস্যার সমাধান। এইটা ক্ষেত্রে আমি আশা করব আপনারাও কোঅপারেট করবেন, যেন একটা ঘটনা ঘটছে এটা কীভাবে সবাই মিলে বসে সমাধান করে।
স্যার, আপনি বলছেন স্যার উস্কানি দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আমি বলবো না, খুবই খারাপ আমি বলবো না, এটা সন্তোষজনক। এখন যে পরিস্থিতি আছে এটা সন্তোষজনক। এই আমাকে 54 বছর স্বাধীনতার পরে মানে কোনো পেপারে বা কোনো সেই সময় তো আমিও আপনারা সবাই জানেন আমিও এক সময় সংবাদকর্মী ছিলাম, আমিও মর্নিং নিউজে লিখতাম। সে এক ওই সময় থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কেউ কোনোদিন বলে না, সবসময় একটু নেগেটিভের দিকেই থাকে। বাট এখন আমি বলবো যে মোটামুটি সন্তোষজনক, যে খুব একটা ভালো আমি তাও বলবো না। তার এখন এই যে 2-4 দিন যাওয়া এই যে একটা নতুন ধরনের একটা ই হয়েছে, এতে হয়তো দুই একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে। এটা আপনাকে সবাই সহযোগিতা, এটা কন্ট্রোলে চলে যাবে। কারণ আপনার এই ব্যাপারে খুবই সহযোগিতা করতেছেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আজকে মাঠ প্রশাসনের কাছে কি নির্দেশনা দিলেন স্যার?
আবার মাঠ প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হয়, এটা যেন তাদের প্রস্তুতি গ্রহণ করে। তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নিতেছে এবং নিচ্ছে, এই দুটোটাই তারা করে যাচ্ছে। এবং আমি আশা করব যে এই ইলেকশনটা খুব ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হবে। কিন্তু বাট ইলেকশনটা কিন্তু শুধু মাঠ প্রশাসন মানে আমাদের পুলিশ প্রশাসন মানে আমি আইন শৃঙ্খলা বাহিনী বলতে বোঝাচ্ছে, আইন শৃঙ্খলা বা প্রশাসনের উপরে নির্ভর করে না। এটার মধ্যে কিন্তু আরও কতগুলি স্টেক হোল্ডার, একটা ইলেকশন কমিশন রয়ে গেছে, আর রয়ে গেছে হলো বিভিন্ন পার্টিগুলো।
আর সবচেয়ে হলো সর্বোপরি হলো জনগণ। জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কিন্তু কেউ কোনো কিছু থামায় রাখতে পারবে না। আপনারা যেসব সেসব দেখা যাবে এই যে আপনারাও কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন। আমার ওই যে কৃষি টিষি কিন্তু কোনো শুনতে যাচ্ছেন না, কিন্তু দুপুরে কিন্তু এই যেই কথা কিন্তু উনি খেয়ে আইছেন, কিন্তু উনি না করে আপনার ওই ইলেকশনের কথা জিজ্ঞেস শুরু করছেন, আপনারাও নির্বাচনমুখী হয়ে।